আসসালামু আলাইকুম। আজ সকাল সকাল আমি চলে গিয়েছিলাম মিরপুর এক নম্বরে পাখির হাটে। তো আজকের আপনাদেরকে কিছু পাখি দেখাবো, অন্যান্য কিছু পোষা প্রাণী দেখাবো। তো যারা নতুন হন, পুরানো হন, অনলাইন থেকে পাখি কিনে যারা প্রতারিত হচ্ছেন, তাদেরকে আমি বলবো মিরপুর এক নম্বরে এসে আপনি দেখে আপনার মনের মতো পাখি কিনতে পারবেন। যদি আপনি পুরানো হন, অবশ্যই আপনি সুস্থ পাখি দেখলে চিনতে পারবেন, অসুস্থ পাখি দেখলেও চিনতে পারবেন। সেক্ষেত্রে আপনাদের যে অনলাইনে একটা সিন্ডিকেট চলতেছে, সেই সিন্ডিকেটটা থেকে আপনি এড়িয়ে থাকতে পারলেন। তো মিরপুর এক নম্বরে আসলে ম্যাক্সিমাম পোষা প্রাণী উঠে, যেমন মনে করেন রিংনেক টিয়া, ককাটেল, বাজিগার, সানকনুর, তারপরে লরি, এরকমের পোষা যত রকমের প্রাণী আছে সব প্রাণী মোটামুটি মিরপুর এক নম্বরে হাটে দেখা যায়। তার মধ্যে এখন, আগে এটা ছিল না, বর্তমানে এখন যেটা চলতেছে বিড়াল, কুকুর, যেগুলো শৌখিন আছে সবগুলাই এখন মোটামুটি মিরপুর এক নম্বর হাটে পাওয়া যায়। তো আজকে আমরা খুব সকাল সকাল উঠে এক নম্বর হাটে চলে আসছি। তো আপনারা দেখতেই পাচ্ছেন বিভিন্ন রকমের পাখি এখানে দেখা যাচ্ছে। আমি অবশ্যই আপনাদেরকে বলবো না যে এই পাখির দাম এত, এই নাম্বারে যোগাযোগ করেন, এই জন্যই শুধুমাত্র আমি কারো কাছে এই প্রশ্ন করিনি ভাই আপনার পাখি কত বা কী। তবে আমি সাধারণত একটা ধারণা দিতে পারি আপনাদেরকে যে এরকমের এরকমের বিক্রি হয় এই পাখিগুলো। যেমন মনে করেন বাজিগার পাঁচশো থেকে সাতশো আটশো এর মধ্যেই বিক্রি হচ্ছে জোড়া। তারপরে হচ্ছে ককাটেল তিন হাজার থেকে পঁয়তাল্লিশশো টাকা এরকমের বিক্রি হচ্ছে। তারপরে হচ্ছে ট্যাম সাইজগুলোও তিন হাজার, বত্রিশশো, পঁয়ত্রিশশো এরকমের বিক্রি হচ্ছে ককাটেল। লাভবার্ড দুই হাজার থেকে শুরু করে চার হাজার পর্যন্ত বিক্রি হচ্ছে। আর এরকমের মোটামুটি যেগুলো নর্মাল পাখি আছে এগুলোর দাম এরকমেরই। আর অন্য অন্য যে পাখিগুলো আছে ওগুলো কোয়ালিটি বেঁধে লরি ষোলো হাজার, পনেরো হাজার, তিরিশ হাজার এরকমের। তারপরে ম্যাকাও এক লাখ, দেড় লাখ, গত হাটে একটা বিক্রি হয়েছে সাড়ে চার লাখ। তো এরকমের ম্যাক্সিমাম পাখি আছে। সানকনুর দশ হাজার থেকে বিশ হাজার, তিরিশ হাজার পর্যন্ত, রিংনেক পনেরো হাজার, দশ হাজার, আট হাজার, যেরকমের যে যার কাছ থেকে নিতে পারে। তো এই জন্য আমি বলবো যে আপনারা মিরপুর এক নম্বর হাটে এসে এখানে কোনো খাজনা নাই, নাই কোনো চাঁদা। আপনি আসবেন, দেখে আপনার পছন্দ মতো ম্যাক্সিমাম পাখি এখানে পাওয়া যায়। তো আমি বলবো যে আপনারা যারা পাখি শৌখিন পাখি পালেন তারা অবশ্যই মিরপুর এক নম্বরে হাটে এসে পাখি দেখে আপনার পছন্দ মতো পাখি কিনবেন। তো পাখি পাওয়াই যায়, যেটা আগে আমরা বুঝতাম বা ই করতাম যে বাজার থেকে পাখি কিনলে ভালো হবে নাকি খারাপ হবে। সেক্ষেত্রে আমি বলবো নতুন যারা আছেন তারা অবশ্যই একজন পরিচিত মানুষের কাছ থেকে পাখি কিনবেন, যাতে দুই নম্বরই না করতে পারে, এবং আপনিও আপনার ন্যায্য মূল্য দিয়ে কিনবেন যাতে আপনি পাখিটা পালতে পারেন। তো যারা পুরানো আছেন তাদেরকে আমি বলবো যে আপনি এক নাম্বার হাটের থেকেই আপনি তো পাখি চিনেন, কোন পাখিটা অসুস্থ কোন পাখিটা অসুস্থ না সুস্থ আছে, আপনি তো অবশ্যই পাখি দেখলে চিনতে পারবেন। তো এক নম্বর হাটের থেকে কিনলে আপনার ওই সিন্ডিকেটটা আপনি এড়ায় থাকতে পারবেন যে আমি অমুক ভাইয়ের কাছ থেকে পাখি নিচ্ছি, এই পাখি এত টাকা জোড়া, ওই পাখি অত টাকা জোড়া। আমি বলবো যে ওই সমস্যাটা আপনার হবে না, কারণ হচ্ছে আপনি এখান থেকে দরদাম করে নিতে পারতেছেন। আর আমি এটাও বলতে পারি হান্ড্রেড পারসেন্ট যে আপনি যে ভাইয়ের থেকে পাখি নেন বা যেই ক্যানভাস থেকে পাখি নেন বা যেই বার্ড লাভার থেকে পাখি নেন, আপনি এরকমের যত ভাইরা আছে তো আপনি অবশ্যই তাদের কাছ থেকে দামাদামি করতে পারবেন না। আপনাকে একটা দাম বলে দিবে, আপনাকে ওইভাবে নিতে হবে। আর বাজার থেকে পাখি কিনলে দেখা যায় আপনি সব ধরনের পাখি দেখতে পারবেন, বুঝতে পারবেন এবং দামাদামি করতে পারবেন। হ্যাঁ, অবশ্যই আমি এতটুকু বলতে পারি যে আপনি বাজার থেকে পাখি কিনলে ওই ভাইয়ের থেকে যে দামে নিতে হচ্ছে তার অর্ধেক দামে আপনি পাখি কিনতে পারবেন। এটা আমি হান্ড্রেড পারসেন্ট। ম্যাক্সিমাম মিনিমাম কিছু পাখি আছে যেগুলো আপনি বাজারেও যেই দাম পাবেন ওই ভাইয়ের থেকেও, কারণ ওই পাখিগুলো সীমিত, আপনি ওই পাখিগুলোর দাম ওরকমেরই নিতে হবে, কারণ ওটা পাখি সীমিত, এই জন্য বাজারেও যে দাম থাকে ওই ভাইয়ের কাছেও সেই দামই থাকে। আর ম্যাক্সিমাম পাখি আছে যেগুলো আপনি অর্ধ অর্ধি দামে পেয়ে যাবেন বাজারে। আপনি কি পাখি চান, কি পোষা প্রাণী চান, এখন মুরগি বলতে অনেক মুরগি আছে, এই যত ধরনের শৌখিন মুরগি আছে তার মধ্যে ম্যাক্সিমামই আমি দেখলাম যে বাজারে উঠে সেমা, তারপরে হচ্ছে বাহামা, তারপরে হচ্ছে টাইগার, তারপরে হচ্ছে তিথির, তারপরে এরকমের সবগুলো না হয় বলতেও পারতেছি না, তবে ম্যাক্সিমাম মুরগি আমি দেখলাম প্রায় দশ পনেরো প্রজাতির মুরগি বাজারে ওঠে। বিড়াল দশ পনেরো প্রজাতির বিড়াল এখন বাজারে পাওয়া যায়, ওই পার্সিয়ান টার্সিয়ান যেগুলো আছে, তারপরে কুকুর উঠে। মানে যতগুলো মোটামুটি আপনি এখান থেকে পাখি কিনলে অথবা পোষা প্রাণী যাই কিনবেন ম্যাক্সিমামটাই এখন বাজারে পাওয়া যায়। তো আপনি ভাইয়ের কাছ থেকে কেন কিনবেন?
আপনি যদি সুস্থ পাখি চিনেন বা আপনি যদি পুরানো পাখি পালন হওয়া পালক হন, অবশ্যই আপনি মিরপুর এক নম্বরে এসে দেখে বুঝে আপনি কিনতে পারবেন। তো সেক্ষেত্রে দেখা যায় যে একটা সিন্ডিকেট আছে যে এই পাখির দাম এত, এই পাখির দাম এত, ওই জিনিসটা আর থাকবে না। না বাজারে আসেন, বাজারে এসে কিনুন। তো একটা সময় দেখা যায় যে সব পাখি, আগে তো এত পাখি উঠতো না বাজারে। আমরা যখন প্রথম প্রথম বাজারে ঢুকি তখন এরকমের পাখি ছিল না, হাতে গোনা কিছু পাখি উঠতো আর কবুতর উঠতো। তা এখন আপনার মিনিমাম ম্যাক্সিমাম ধরনের কবুতরও পাবেন, তারপরে হচ্ছে তাও ওরকমেরই বাইকের থেকে কিনলে যে দাম তার অর্ধেক দামে পাবেন বাজারে। তারপরে হচ্ছে এরকমের যত ধরনের পোষা প্রাণী আছে ম্যাক্সিমাম আমি দেখছি মিরপুর হাটে উঠে। এখানে কোনো খাজনা নেই, এখানে নেই কোনো চাঁদাবাজি। আপনারা প্রত্যেক শুক্রবার মিরপুর এক নম্বরে এই হাটটা বসে। আপনারা ঢাকার থেকে আসেন, ঢাকার বাইরে থেকে, যেখান থেকেই আসেন, আমি মনে করি আপনি যদি পাখি অথবা পোষা প্রাণী চিনেন, অবশ্যই আমি মনে করি আপনি এখানে এসে পাখি কিনতে পারেন, তাতে আপনি লাভবান হবেন। আপনার যদি একটা দিন খরচও হয়, একদিনের যে খরচের যে মূল্য তার থেকেও আপনি এখান থেকে পাখি কিনলে জিতবেন। পাখি নয় শুধু পাখি, তারপর পোষা প্রাণী যত আছে এখানে আপনি এসে দেখে আপনার যদি বিড়াল কিনেন আপনি নাম্বার নিতে পারবেন, সমস্যা নাই। কোনো সমস্যা হলে আপনি জানাতে পারবেন। এরকমের অনেক জিনিসই আছে, আপনি এসে বুঝে অবশ্যই পাখিটা দেখে কিনেন, তাতে আপনি লাভবান হবেন। এবং বাজারে যারা পাখি, সুস্থ পাখি বা ভালো পাখি নিয়ে আসে তারাও মনে করেন একটু লাভবান হবে। আর বাইকের থেকে কিনলে যে সিন্ডিকেটের একটা দরদাম, আপনি সেটা তো এড়িয়ে থাকতে পারলেন এবং নিজের দুই টাকা বেঁচে গেল। তো সবাই অবশ্যই ভালো থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সময় দেওয়ার জন্য।